এটা আমি ছোটবেলা থেকেই করি, মানে শ্রমিক বিহার মধ্যে আগে থাকছি, ওই আমি বাবুর্চি আহিনি, আমি দিয়ে পাস করছি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে এসেছি হচ্ছে ইট ভাটায়। এখানে কিভাবে ইট তৈরি করে সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো শ্রমিকদের সাথে কথা বলবো এবং কিভাবে ইট বানায় সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
কেটে দামো
আপনারা কি এখানেই থাকেন?
এনে থাকি।
আপনার বাড়ি কোন জায়গায়? গ্রামের বাড়ি?
বাড়ি হলো সিরাজগঞ্জ বলি রাজাপুর বাড়ি।
আপনারা এখানে হদ্দার মাধ্যমে আসেন না?
হ্যাঁ, হদ্দার মাধ্যমে।
আপনারা কতজন আছেন এখানে?
আছি 30 জন আছি।
লোক কম আছে।
তাহলে দিনে হাজিরা পরে কত এক এক আপনারা যারা ইট বানান তারা?
আমার পরে 900 1000 এই পরিমাণ পরে।
এই ইট তো সিজন তো 6 মাস চলে, আর 6 মাস আপনারা কি কাজ করেন?
6 মাস অন্য কাম করি, আবাদে কাম করি, কেউ কেউ রাজে কাম করি।
আর এই যখন বাটার কাজ আসে তখন এই বাটার কাজটাই করে না?
হ্যাঁ হ্যাঁ
এখানে যে ইট দিয়ে থাকার ব্যবস্থা করছে না, এখানেই থাকেন?
হ্যাঁ,
এই যে ঘরগুলা করছে এখানেই থাকেন আপনারা?
ওই করে থাকি, ওই করে থাকি আমরা।
বাবুর্চির ব্যবস্থা আছে, রান্না বান্না খাওয়া দাওয়া সব এখানেই না?
আমাকে গ্রামে দিই
20, 22 কাটে নাই।
সকালের খাওয়া দাওয়া হয় নাই? সকালের খাওয়া দাওয়া। তাহলে এখন কি আবার কি বন্ধ করবো? কি করবো?
দুপুরে
আচ্ছা, আমি তো আগে দেখছি ওই যে ওই গ্রামে ওই যে ওইগুলা, ওখানে লোক দিয়ে করছে, কোদাল দিয়ে কাইটে পানি দিয়ে আবার কোদাল দিয়ে করে। এখন তো মেশিন দিয়ে সব করতেছে
ও আমার নাই, ওয়াইন আর নাই, ওয়াইন বেশ।
আইন আছে ভাই, বুঝছেন?
অনেকগুলো লোক। হ্যাঁ,
আমার ঘরে মনে হয় যে ই নিয়ে আছে মেশিন, মনে হয় যে সড়ক কয়লা সিরাজগঞ্জ আমরা কয়লা নিয়ে আসি,
আপনারা নিয়ে এসেছেন না?
আমরা আগে নিয়ে আসি। লাল এই না তো লাল তো নাটক দেয় মেশিন আগে।
আপনার নাম কি?
মোহাম্মদ মনিরুল ইসলাম।
আধা ঘন্টা
আগে আর দুই গাড়ি যান দাদা মাইরা জমাইছিল আল্লাহ বলতে বাজা কাছে বাজা তার তোলা নাই কো আবার দুপুর তাইলে উঠি নাই তাইলে তোলা নাই কোনো।
নরম ভাই।
হ্যাঁ না বাইরে দেওয়ালে ঠিক আছে, ঠিক আছে।
কয় মনি?
এই বাদিন না বাজা দেওয়ালে রামজান খেলে।